নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজ বানাবো চিকেন কষা। চিকেন কষা বানানোর জন্য বন্ধুরা আলুগুলো ভেজে নেব, কেটে রাখা আলু। দেখতে পাচ্ছ কড়াতে আলু দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দেবো আলুর মধ্যে হলুদ, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আর আলুগুলো তুলে নেব। ওই কড়ার মধ্যে দিয়ে দেব শুকো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেবো থেঁতো করা এলাচ ও লবঙ্গ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিকেনের স্বাদ হওয়ার জন্য বন্ধুরা দিয়ে দেব একটু চিনি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব রসুন, থেঁতো করা রসুন। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। একটু লাল হয়ে গেলে দিয়ে দেব আদা। আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মাটির উনুনে চিকেন রান্না করলে ভালো স্বাদ হয় খেতে।
কাঠের চালা।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। জল দিয়ে 30 মিনিট 35 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছ এদিকে 35 মিনিট হয়ে গেছে, আমার চিকেন রেডি। চিকেন হয়ে গেলে দিয়ে দেবো গরম মশলা। আমার পেজটি ফলো করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।